ही ये बेड़ियां देख तो कौन है ये।
पुष्पा पुष्पा।
बंदे लोग को कॉल कर।
সো হ্যালো গাইস, সামনে কিন্তু দেখতে পাচ্ছ গাড়ি কিন্তু লোড হয়ে গেছে ডিজে সার্জেনের। আর সেই আমাদের পশ্চিম মেদিনীপুরের নাড়াজোলের আমডাঙ্গারাকে আসার জন্য, আর এই সাইডে সবাই কিন্তু রেডি তো আসার জন্যে। তো সামনে কিন্তু আরও গাড়ি রেডি হয়ে গেছে, তো একটা একটা গাড়ি কিন্তু লোড হচ্ছে। আর আমাদের জানো আর কয়েকদিনের মধ্যে কিন্তু পূজা, আর এখানে কতগুলা কি গাড়িতে মাল আসছে তো তোমাদেরকে সেটা দেখাবো। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর চলো আমাদের এই নাড়াজোল আসার জন্য সার্জেন কীভাবে সেজেছে দেখিয়ে দেখা যাক, আর কতগুলো গাড়ি এসছে। তো সামনে একটা গাড়ি দেখলে এই একটা গাড়ি, দুটো গাড়ি, আর এখানে আর একটা গাড়ি, তো তিনটা গাড়ি, আর একটা পেছনে মনে হয় গাড়ি আছে, তো আরেকটা গাড়িও আছে পেছনে, তো টোটাল চারটা গাড়ি। তো চারটা গাড়িতে কিন্তু মাল আসছে বন্ধু, তোমরা দেখে বুঝতে পারছো। আজকে রাতে কিন্তু চলে আসবে, আজকে রাতে কিন্তু ফিটিং হবে, কাল থেকে কিন্তু টেস্টিং হবে। যাদের আসতে অবশ্যই আসতে পারো। তো এটা একটা আপডেট সার ডিজে সার্জেনের।